السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه وبعد أشكر أما دير بقت شيء أي أبو مهدي شبه برات نمو جي ليلة النصف من شعبان شعبان চোদ্দ তারিখ দিবাগত রাত অর্থাৎ পনেরো তারিখের রাতের যে ফজিলত এ সম্পর্কে এই রাতকে আমাদের এই উপমহাদেশে রাত উদযাপন করা হয় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এর পিছনে জড়িয়েছে মানুষের কিছু আকিদা বিশ্বাস এটা জড়িয়ে ফেলেছে কিন্তু দেখা যায় অনেকগুলো এমন বিশ্বাস ও আকিদা জড়িয়ে পড়েছে যেগুলো কোন আসল নেই কোন দলিল নেই কোনো প্রমাণ নেই আসলে নীতিগত কথা হচ্ছে যে আল আসলফিল মূল কথা হলো করা যাবে না হ্যাঁ যদি করতে হয় তাহলে যতক্ষণ পর্যন্ত দলিলে মুসবেত না পাওয়া যাবে অর্থাৎ ইতিবাচক দলিল অর্থাৎ করার দলিল যতক্ষণ না পাওয়া যাবে এবাদত করা যাবে না তাহলে রাতের যে অনুষ্ঠানগুলো করা হয় এবাদত বাদত হিসেবেই করা হয় কিন্তু এর দলিল কি আছে দলিল নেই আমরা যদি হাদিসগুলো দেখি এই রাত সংক্রান্ত এই রাতের সঙ্গে সংশ্লিষ্ট যে হাদিসগুলো এগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমরা এই সিদ্ধান্তে পৌঁছাতে পারব পৌঁছাতে পারব যে এটি একটি মর্যাদা সম্পন্ন রাত লাইলাতুম মুফাবলাহ আমরা বলতে পারবো কিন্তু এই রাতের কোন বিশেষ এবাদত শরীয়তে প্রেসক্রাইব করা হয়নি এইভাবে কোনো প্রস্তাবও করা হয়নি এবং যেটি নবী করিম সাল আলী সাল্লাম তার কর্মের মাধ্যমে এটি প্র্যাকটিসে আনেননি সহবাহিক আরামও করেননি খোলাফার সিদুন করেননি তা আইন তাবে তা বেআইনটা করেননি তাহলে এখন যা কিছু হচ্ছে যেমন এর নামকরণ এটা সবে বরাত সবে বরাত যদি আমরা আরবিতে বলি তাহলে কি বলবো সব মানি রাত ফার্সি শব্দ বলতে তাহলে এই বরাত বরাত রাত ভাগ্য লিপি মানি এই রাতে কত মানুষ জন্মগ্রহণ করবে কত মানুষ মারা যাবে কে কত বয়স পাবে কে কি খাবে কে কি জ্ঞান অর্জন করবে কোথায় কি করবে এই সমস্ত কিছুই এই রাতে পাক লিখে দেন আগামী এক জন্য এটা হল উপমহাদেশের আমাদের কিছু সংখ্যক এটা প্রচার করেন আর জনসাধারণ মধ্যে এই বিশ্বাসটা ছড়িয়ে আছে মানুষ এটাকে লালন করছে এবং খুব নিষ্ঠার সাথেই এই রাত তারা উদযাপনও করে এরপরে তারা কবরে হাজিরা দেয় এরপরে সারা জাগ্রত থাকে এইভাবে রাতে আমরা যদি হাদিসটির দ্বারা নবী করিম সাল আলী সাল্লামের কথার দ্বারা যেটা প্রমাণিত হয় যে ঘুম থেকে দেখলেন নবী করিম সাল আলী সাল্লাম তার বিছানে নেই রাতের গভীরে পরে এদিক সেদিক খোঁজাখুঁজি করলেন পেলেন না পরে বাইরে গেলেন তার খোঁজে গিয়ে দেখলেন তিনি জেন্নুল বাকিয়া যেটা মদিনা শরীফের কবরস্থান সে কবরস্থানে তে তাকে পেলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু নাকে দেখে বল তুমি জানো আয়েশা এটা কোন রাত এটি সেই রাত যে রাতে আল্লাহ বান্দাদের এই অনেক ফযিল সেখানে বয়ান করা হলো এবং এই রাতে অমুক বনু কিলাবের যত বকরি আছে তাদের এই বকরির যত পশম আছে এই পরিমাণ আল্লাহ পাক লোকদেরকে জাহান্নামের আগুন থেকে ক্ষমা করেন মুক্ত ঘোষণা করেন এই রাতের অনেক ফজিল সেখানে বয়ান করা হলো শ্রোতা ছিলেন হজরত আনহা বক্তা হলেন নবী করি সল্লিয়াল স্থান হলো কবরস্থান প্রশ্ন হচ্ছে এখানে যে এই ওয়াজটা তিনি কবরস্থানে করতে গেলেন কেন তাও গভীর রাতে কেন এটি তো রাতেই করার এসার সময়ই বলতেন কিংবা মাগরে সময় বলতেন রাত শুরু হয়ে গেল সূর্য নামার সাথে সাথেই আর তখন থেকেই রাতের মর্যাদা সবকিছু যদি হয় তাহলে পরে তিনি সেখানে মোটিভেট করবেন স্বাভাবিক রামকে এজুকেট করবেন জানাবেন যে এই রাতের এই সেটা না করে তাও অ্যাক্সিডেন্টলি এটা হজরতে আস সিদ্দিকার তালা তিনি নবী সালামকে না পেয়ে তালাশ করতে গিয়ে ওইখানে উপনীত হলেন আর সেখানে ওয়াজগুলি তিনি করলেন কাজে দে বোঝা যায় এর অন্তর্নিহিত দুর্বলতা এবং রেওয়াতের দিক থেকেও আদি নয় অতএব এই হাদিসকে ভিত্তি করে এর সঙ্গে আরো কতগুলো হাদিস জড়ানো হয়েছে যার অনেকগুলি হলো দুর্বল অনেকগুলি বাস্তবতাই নেই তবে সবকিছু মিলিয়ে এটি এটা প্রমাণিত হয় যে রাত্রি মর্যাদা সম্পন্ন তো মর্যাদা সম্পন্ন হলে কি হবে এই রাতের নিয়তি কোনো এবাদত্ব নেই তাহলে কি করবেন আপনারা অন্যান্য রাতে যে এবাদত করেন সেই এবাদত যদি রাতে করেন যেহেতু রাত্রি মর্যাদা সম্পন্ন সেই জন্য আর এর এই এবাদতের গুরুত্ব হতে পারে সেটা হলো এই রাতের নিয়তি নয় অন্য স্বাভাবিক এবাদত পড়লেন কোরআন তেলহত করলেন দিকির করলেন ইস্তেক ফার করলেন সেগুলি অন্য রাতে যে আপনার যে অভ্যাস সে অভ্যাস অনুযায়ী করলেন শুধু এই রাতের জন্য নয় তাহলে এটা একটা মর্যাদা অবশ্যই আল্লাহ তাল কাছে পাওয়া যাবে সেটা একটা আলাদা কথা কিন্তু এর রাত্রে কেন্দ্র করে এখন প্রশ্ন হচ্ছে সবে বারাতে রাতে কোরআন নাজিল হয়েছিল এটা আমার দেশে এই আয়াত থেকে মৌলবিরা ওয়াজ করেন কে ওয়াজ করেন ডিসুরা দোখানের শুরু থেকে আল্লাহ তাআলা এখানে তিনি বলছেন আর তার ব্যাখ্যায় তারা এই আয়াতকে মোন্তাবেব করেন ফিট করেন এই রাতের উপরে যেমন আল্লাহ সোমাতালা বলছেন বিসমিল্লা রহমান রাহিম ইন্না আঞ্জাল নাহুফি লাইলাতি মোবারকা ইন্না কুন্না মন্দিরিন আমরিন ইন্না অর্থ আমি এই অবতীর্ণ করেছি একটি বরকত মন্ডিত রাতে ফিলাই মোবার ইন্না কুন্না আর আমরা হলাম সতর্ককারী ফিহা ইউফ্রাকু কুল্লো আমরিন হাকিম এই রাতে প্রাজ্য গুরুত্বপূর্ণ প্রতিটি ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয় সিদ্ধান্ত দেওয়া হয় আমরিন হাকিমিন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দেওয়া হয় আমাদের পক্ষ থেকে আল্লাহ বলেন আমার পক্ষ থেকে আহ আমরিনা কুন্না মু আমরা হইলাম প্রেরণকারী তাহলে এই যে লাইলে মোবারকা বলা হলো এই লাইলে মোবারকাই রাতে রোরফিট করা হয় তাহলে কোরআনকে নাজিল কোরআন হলো এই রাতে অথচ লাইলাতুল কদর রমজানের যে ছাব্বিশ ছাব্বিশে রমজানের দিবাগত রাতে যে সাতাইশে রাত সেই রাতে যদিও এটা সুচিহ্নিত না এটি হলো নভিকারিম সোল্লাহ রজ্ঞান বলছেন যে তোমরা ইয়া অন্বেষণ করো মানে তাহারি করো তোমরা এই রমজানের শেষ দশ দিনের ফিল আশিল আওয়ের শেষ দশ রাতে তোমরা বেজোর রাতে এই লাইলাতুল কদর তালাশ করো যে লাইলাতুল কদর ব্যাপারে বলা হয়েছে যে আলফ খাই রুমিন আলফে সাহার হাজার রজনীর চাইতে এক রাত উত্তম এরপরে আল্লাহ তালা বলেন ইন্নান জাল্লাহ লাইলাতিন লিফি লাইলাতুল কাদর অমা আদর কামা লাইলাতুল কাদর লাইলাতুল খাদির খাইরুমিন আলফি সাহার তানজালুল মালা ইকাতু রুফ ফি হার বিদ নে রব বিহীম মিঙ্কুল্লা আমরিন সালাম তার এই যে লাইলাতুল খাদার সেই লাইলাতুল খাদরে যে যেই আল্লাহ পাক বলেন আমি কোরআন নাজিল করলাম এবং সেখানে তাকদির খাদার এই এটা সম্মানের রাত অথবা তখ্দির সেখানে আল্লাহ লিপিবদ্ধ করেন এগুলি হাদিস সৈয়াদিসের দ্বারা প্রমাণিত রাতের ব্যাপারে এখন সেই কথাগুলো লাগানো হচ্ছে লাইল মোবারকার মধ্যে কি বলে যে এটা হলো ওটা হলো আপনার রমজানের শেষ বেজর রাতের যে কোনো এক রাত লাইলাতুল লাইলাত আর এটি হলো সবে কদর আর সবে বরাত এই সবে বরাতে এই আয়াত ফিট করে সুরা দোকানের আয়াতগুলো যে যে এইখানে ইউফরাক আমরিন হাকিম আল্লাহ এখানে ফায়সালা দেন আল্লাহ তাল পক্ষ থেকে এটা আলাদা পারফেক্টলি এই রাতে এই কাজগুলি আল্লাহ করেন না এই সমস্ত বর্ণনা একবারে নয় নয় শুদ্ধ এগুলি মিথ্যে কথা আসলে আর ওখানে লাইলাতুল কাদের একই রাত একই রাত এক জায়গায় লাইলে কাদের বলা হচ্ছে আর আরেক জায়গায় লাইলাতুল মুবারকা বলা হচ্ছে সুতরাং এই রাতে কোরআন নাজিল হয়নি কথা সঠিক নয় এরপরে বলা হচ্ছে বরং এটা লাইলেতুল কদর নাজিল হয়েছে এবং কোরআন লাইতুল কদর হইল রমজান মাসে আর আল্লাহ তালা বলেন শাহরু ফিহিল কোরআন রমাজান মাস ওই মাস যে মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে সুতরাং লাইলেতুল কদর ইন্নান জল্লাহ ফি লাইলেতুল কদর তো বোঝা গেল রমাজান মাসে হাদিসের দ্বারা বোঝা গেল এই রাতটি হলো লাইলাতুল কদর যা রমাজান মাসে পাওয়া যায় কাজে রমজানের বাইরে লাইলাতুল মোবারক যেটা বলা হচ্ছে এটা রমজানের বাইরে নয় লাইলাতুল কদরকে আরেকভাবে কোয়ালিফাই করছেন আল্লাহ সুহান এরপরে প্রশ্ন হচ্ছে এই রাতে কি মৃতদের আত্মা ফিরে আসে না এর মৃতদের আত্মা ফিরে আসে না মনে রাখতে হবে মানুষ যখন মারা যায় তখন কিন্তু জবনিকা পাত হয়ে যায় এই সে ওই পারে আলমে বারজাখে চলে যায় বারজাখ বলতে একটা পর্দা আছে এই পর্দার ওই যাক মৃত্যুর সাথে সাথে সে ওই পারে চলে গেল ওই পারে চলে গেল তার রুখ ওই পারে চলে গেল যেটা পাক বলেন যে মানুষ যখন বিনয় করতে শুরু করবে যে আমার একটু আরো সময় দেয়া হোক আমার একটু একটু ইয়ে করার সুযোগ দেওয়া হোক আমি আর যাতে করে আমি ভালো কাজ করতে পারি যা আমি করতে পারিনি আওয়াজ আসলো ফসলা আসলো কাল্লা এটা কখনো হবে না ইন্না না কালি মাতুন ক এটি একটি কথার কথা এই মৃত মৃত্যু পথযাত্রী এই কথাটি বলবে এটি কথার কথা কোনো কাজ হবে না হ্যাঁ ইউ ফ্র ইন্নাহা কালি মাতুন হু অ যখন ইলা ইয়মি ইউ তার পিছন দিক থেকে একটি জবনিকা পাত হতে থাকবে পর্দা টানিয়ে দেওয়া হবে একবারে পুনর্জীবিত হওয়া পর্যন্ত মানুষ পুনর্জীবিত হওয়া পর্যন্ত ওই পারেই থাকবে এই পারে আসার কোনো সুযোগ নেই অথব এই রাতে আবার ফিরে আসবে এটা কেমন করে রাতে আত্মারা ফিরে আসে না আমরা যে স্বপ্ন দেখি মুরব্বীদের এটা আল্লাহ পাক আমাদেরকে দেখান আত্মাগুলি এসে দেখা দেয় না তারা বলতেও পারে না এমনকি নবী করিম আল আলিয়াল্লামকে যারা স্বপ্নে দেখেন নবী নিজে আসেন না এটা আল্লাহ পাক তাকে বান্দার সামনে তুলে ধরেন তা বিশেষ কিছু ইন্ডিকেট করার জন্য ইশারা করছেন কিছু শিক্ষা দেওয়ার জন্য এটা করেন ঠিক এমনি ভাবে আমরা আমাদের মুরব্বীদেরকে দেখতে পাই সেটি তারা আসেন না যেমন মনে করেন আপনারা কেউ আমাকে স্বপ্নে দেখলেন যেমন অনেকে বলে হুজুর আপনাকে স্বপ্নে দেখেছি অথচ আমি এই ব্যাপারে মোটেই সিনসিয়ার না আমি জানি না যে আমি তাকে গিয়ে হাজির হয়েছি বা তাকে ওগুলি বলছি ঠিক অনুরূপ ভাবে ওই মুদ্রারা তারা কিছু জানেই না এই ব্যাপারে এইবার আমরা যেগুলি দেখছি তাদের আত্মা এখানে আসে না এগুলি আল্লাহ পাক শুধুমাত্র আমাদের ইয়ের উপরে মন উপরে একটা ইয়ে মারেন মানে তিনি রিফ্লেকশন এটা হচ্ছে এছাড়া ইন্ডিকেট করার জন্য এরপরে প্রশ্ন হচ্ছে আল্লাহ কি এই রাতে শেষ আসমানে নেমে আসেন নাকি প্রত্যেক রাতি না এই রাতের কথা বলা হয়নি এটা প্রতি রাতেই আল্লাহ দালিকা কুল্লা লাইলা আল্লাহ পাক প্রতি রাতেই আসমানি আল্লাহ পাক ভালো জানেন কেমন করে তিনি আসেন তবে তিনি আসেন এই দুনিয়ার আকাশে তিনি আসেন সেখানে এসে আলা মিন মুস্তাগফির ইনফা আগফির আলাহ আলা মিন মুস্তারজিক ইনফা আরজুক আলাহ আলা মিন মুবতালা ফা আউআফিহ আলা কাদা আলা কাদা হাত্তা আল ফজর আল্লাহ তাআলা ডাকেন বান্দাদেরকে আছো কেউ আমার কাছে রোগমুক্ত একটা গুনাহ মাপ চাইবে আমি তাকে মাফ করব আছো কেউ আমার কাছে রিজিক চাইবে আমি তাকে রিজিক দিব আছো কেউ রোগ মুক্তি চাইবে আমি তাকে রোগ মুক্ত করব কেউ আছো এমনিভাবে বিভিন্ন বিষয় আল্লাহ পাক ডাকেন সুতরাং শুধু এই রাতের বৈশিষ্ট্য নয় এটা প্রতি রাতেই এটাকে হারসাব কাদের গাত্ত কাদার বেদানি প্রতি রাতেই তোমার জন্য সবে কদর হতে পারে যদি তুমি কদর দাও রাতের সম্মান বুঝো সেভাবে এবাদত করো তাহলে আল্লাহ পাক সময় ডাকেন ডক্টর ইকবালের ভাষায় हम तो मायल बकरम है कोई साइल ही नहीं राह दिखलाए कसे रह रो मंजिल ही नहीं अभी तो दया मायर भंडार नहीं झुकी अच्छी अमर कसे चाहिए जी क्यों नहीं राह दिखलाए कसे रास्ता देखा वो काके राह रो मंजिल ही नहीं रास्ता ही चले मंजिल पाने चौलर जी क्यों नहीं सूतरा अल्लाह पाक बंधा के डाके जरा डाके ডাকে সাড়া দেন ও দরুন ইয়াস্তা যে আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেবো এটা প্রতি রাতেরই বৈশিষ্ট্য এর এরপরে প্রশ্ন আসছে এই রাতে কি হালুয়া রুটি খেতে হয় মোটেই না হালুয়া রুটি খেতে হয় হালুয়া রুটি বানাতে হয় গ্রামের লোকজন অনেকেই বিশ্বাস করে এ রুটি এই রাতে বিলাতে হয় কারণ রুটি দিয়ে মুদ্রার এর পাখা বানানো হয় আর মুদ্রারে বাতাস দেওয়া হয় না উজুবিল্লা মিন্দা কত রকমের কুকথা কথা এগুলি সব ছড়ানো হয়েছে এগুলি হলো এই কুসংস্কার আচ্ছন্ন মানুষের মন থেকে উৎসাহিত এই সমস্ত কথাবার্তা এর পিছনে কোনো দলিল নেই অতএব এই রাতের হালুয়া রুটি খাওয়া এই রাতের নিয়তে বানানো এগুলি বিদা বিদাতে সেনিয়া এগুলি না করার থেকে বিরত থাকতে হবে আল্লাহ পাক যেভাবে আমাদেরকে শরিয়া নির্দেশ করেন সৈয়াদিসের আলোকে আমরা এই রাত উদযাপন এই রাত বলতে উদযাপন করার কোনো কিছু নেই কোনো অনুষ্ঠানও নেই রাত বাতি জ্বালাতে হবে কিছু গম ফুটাতে ওই যে ছেলেরা আবার পটকাবাজি করে মিন দালে খবরদার এই সমস্ত কিছু করতে নেই আল্লাহ তালা আমাদেরকে কোরআন শূন্য মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করুন আমি আসসালাম আলাইকুম রহমতুল্লা